আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যার উপকার করছেন, আপনি যার উপকার করেছেন, সেই আপনার ক্ষতি করবে, সেই আপনাকে অনেক বিপদে ফেলবে। তবে যার উপকার করবেন ভেবেচিন্তে করবেন। আবার কিছু মানুষ আছে উপকারের কৃতজ্ঞতা এবং উপকার করাকে তারা সারা জীবন মনে রাখে। সবাই কিন্তু সমান না, কিন্তু কিছু মানুষ আছে যে আপনার থেকে মানে আপনার বিপদের সময় আপনার থেকে কোনো কিছু নিতে বা কোনো কিছু আপনাকে দিয়ে করাতে কত কাকুতি মিনতি অমক তমক এই সে সোনা বাবা আব্বা বাবাজি, মানে পৃথিবীতে যত প্রকার ডাক আছে আপনাকে দেবে, আপনাকে দেবে এবং আপনার থেকে সুবিধা ভোগ করবে। এদের কাজই হলো আপনার থেকে সুবিধা ভোগ করে আপনাকে ধোকা দেবে। বাস্তবে একটা উদাহরণ দিতে যাচ্ছি, সেটা হলো আপনি দেখবেন যে আপনি যাকে উপকার করেছেন সে আপনার সাথে মানে তার উপকারের জন্য, তার কাজের জন্য দিনের পর দিন রাতের পর রাত আপনার কাছে ঘুরবে। যখনই আপনি কাজটা করে দিবেন তখন কাজটা শেষ হয়ে যাওয়ার পরের থেকে সে পোল্টি নেবে। পোল্টি নিয়ে পোল্টিবাজ মানুষ তিনি বলবে যে এটা আমার অন্যায় করেছে, এটা ভালো হয়নি, অথচ তার ভালো হয়েছে, তার রেজেকের ব্যবস্থা হয়েছে, তার অনেক ভালো কিছু করেছেন। এ জগতে এই দুনিয়াতে মানুষ যে কত বড় লোভী এবং স্বার্থপর হতে পারে। তুমি এত লোভী, এত স্বার্থপর, এত স্বার্থপর, এত লোভী। কারণ ভালো কিছু করে দিলাম, ভালো কিছু করলাম, ভালো কিছু করার পরেও তুমি পিছনে লেজুর ধরে টানছো। কিন্তু মনে রাখবা, মহান রাব্বুল আলামিন সত্যের পথে আছে এবং সত্যের পথে সারা জীবন থাকবে। মহান রাব্বুল আলামিনের কাছে বিচার দিলাম, তোর বিচার দুনিয়ার মাটিতেই হবে। তুই যেভাবে কথা বলছিস, যেভাবে অন্যায় করছিস, আসলে মানুষ মানুষকে ভুলে যায়। ভুলে যাওয়ার কারণ হচ্ছে যে সে লোভী, স্বার্থপর অথবা নেশাখোর। যখনই কেউ নেশাখোর হয় তখন তার হিতাহিত কোনো জ্ঞান বোধ থাকে না। তার মানে তার কাজই হলো নেশা করা এবং মানুষকে নিয়ে বাজে মন্তব্য করা। আসলে মিথ্যা চিরদিন থাকে না, এটা মনে রাখতে হবে। আপনার যত বড় গাম্ভীর্য, যত বড় অহংকার, যত টাকা পয়সা ধন সম্পদে থাক না কেন, সবকিছু একদিন শেষ হয়ে যাবে মিথ্যার কাছে। আপনি মিথ্যা বলছেন তো আপনি শেষ। মনে রাখবেন, ভালো কিছু করুন, ভালো কিছু করার চেষ্টা করুন। আর যারা ছলচাতুরি করে আপনার থেকে কাজ বাগিয়ে নিচ্ছে, আপনাকে বিপদে ফেলছে, তাদের থেকে দূরে থাকুন এবং দূরে থাকার চেষ্টা করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।